তাহলে কি পেছন থেকে এতদিন ধরে খেলাটা ইউরোপিয়ান ইউনিয়ন খেলছিল?
একেই কি বলে শ্যাকরার ঠুকঠাক কামারের এক ঘা, যেটা আজকে রাশিয়া প্রত্যাঘাতে দেখিয়ে দিল?
অ্যাবসলিউটলি, কিন্তু এক ঘাতে এটা শেষ হবে না। এটা সবে ঘায়ের মধ্যে প্রথম ঘাটা পড়লো, এরপরে সিরিজ অফ ঘা আসতে চলেছে এবং একের পর এক ঘা যেগুলো পড়বে সেটা শুধু ইউক্রেন না, ইউক্রেনের পিছনে যারা মদতকারী আছে সবার কাছে সমানভাবে বার্তা পাঠাবে রাশিয়া, এবং তারই প্রস্তুতি শুরু হয়ে গেল। এটা ট্রেলার ছিল, এবার সিনেমা শুরু হলো।
ইতিমধ্যেই জেলেন্সকি ইউরোপের কাছে আবেদন করেছেন যে পুতিনকে থামান, কিন্তু এবার তো এই আবেদন আর তো কিছু করার নেই। তার কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি প্রথমে ইউক্রেনকে সময় দেওয়া হলো, তারপর টাইম বাই করলো রাশিয়া এবং তারপর এই প্রত্যাঘাত।
হ্যাঁ, এবং সব থেকে অবাক করা কাণ্ডটা একটু বোঝার চেষ্টা করুন, সেটা হলো নেটোর খুব কাছাকাছি কিন্তু ইউক্রেন। সেক্ষেত্রে ইউক্রেনের উচিত ছিল নেটোর সাথে কথা বলা, ইউক্রেনের উচিত ছিল যারা অস্ত্র দিয়েছে সেই ইউনাইটেড নেশনস এর সাথে কথা বলা বা ইউনাইটেড স্টেটস এর সাথে কথা বলা। তাদের সাথে কথা না বলে সেই ইউরোপীয় দেশগুলোর সাথে কথা বলছে কেন? তাহলে কি পেছন থেকে এতদিন ধরে খেলাটা ইউরোপিয়ান ইউনিয়ন খেলছিল? তার জন্যই তারা সে যখন মারধর খেতে শুরু করলো সে দৌড়ে গেল তার বড় দাদার কাছে। সেটা বুঝতে হবে আমাদের আজকের ডেটে।
যে এই মুহূর্তে দাঁড়িয়ে ইউক্রেনও তো পাল্টা এইভাবে হামলা চালিয়ে যাচ্ছে, কিন্তু এটা কতক্ষণ পর্যন্ত? কারণ ইতিমধ্যেই জেলেনস্কি কিন্তু বলেছেন ভ্লাদিমির পুতিনকে থামান, প্লিজ থামান।
না, এটা এই দ্বিচারিতা চলতে পারে না। দেখুন, পিস টক আর ওয়ার দুটো একসাথে চলতে পারে না। Either you stay for peace or you go for war, দুটোকে একসাথে চলতে পারে না। যদি জেলেন্সকির মনে হয় যে রাশিয়া ভুল করছে বা Russia should talk about peace, so he should also talk about peace. আমি পিসের কথা বলবো না, আমি একের পর এক হামলা শানিয়ে যাব, আর আমি এক্সপেক্ট করবো আমার অপোজিশন যখন আমাকে বৃহত্তর আক্রমণের জন্য প্রস্তুতি নেবে তখন আমি পিসের কথা বলবো। সেটা আজকের ডেটে ভীষণ একটা হাস্যকর সার্কাস, এবং সেই সার্কাসটাকে আর সাপোর্ট করার জায়গায় রাশিয়া নেই। এবং রাশিয়া তাই জন্যই এমন এমন অস্ত্র আনতে চলেছে within 12 hours from now খুব খারাপ সময় ইউক্রেনের জন্য আসতে চলেছে, এবং কিভ শহর ধ্বংস হয়ে যেতে পারে কাল ভোরের মধ্যে, এমন জায়গাও চলে যেতে পারে।
এটাকে কি আমরা কোথাও একটা ইউক্রেনের কাছে আত্মঘাতী বিষয় বলে মনে করব? কারণ এরকম ধরনের আপনি বলছেন যে ঘাটা এসছে সেটা একটা ছোট ঘা, সবে শুরু, এরপরে আরো অনেক বড় কিছু বাকি রয়েছে। সেটা যদি হয়, হঠাৎ করে ইউক্রেন এরকম ধরনের একটা সিদ্ধান্ত নিল কেন? পেছনে কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
এটা মনে হওয়ার কিছু নেই, by now it is clear. সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন চেয়েছিল ইউক্রেনকে সামনে রেখে রাশিয়াকে বিপদে ফেলতে। রাশিয়া যত বিপদে পড়বে তত ইউরোপিয়ান ইউনিয়নের সুবিধা, যত ইউরোপিয়ান ইউনিয়নের সুবিধা হবে তত বেশি বিশ্বের উপরে আঁকড়ে ধরতে সুবিধা হবে আমেরিকার। এবং আমেরিকা যখন দেখছে যে আস্তে আস্তে এমন একটা স্ট্রাকচার আসতে চলেছে যে স্ট্রাকচারে অল্টারনেট পাওয়াররা তাদের থেকে বেশি পাওয়ারফুল হচ্ছে, আজকের ডেটে ওয়ার্ল্ড অর্গানাইজেশন ইউনাইটেড নেশনস এর মতো, তারা তাদের পেডিগ্রি হারিয়েছে এবং পৃথিবীর বহু দেশ এখন ব্রিক্স মুখী, তখন চেষ্টাই করবে যে ইন্ডিয়া ভার্সেস চায়না একটা কনসিস্টেন্ট ঝামেলা লাগতে থাকুক এবং রাশিয়া কনসিস্টেন্ট প্রেশারের মধ্যে থাকতে থাকুক। এবং সেই রাশিয়াকে কনসিস্টেন্ট প্রেশারে রাখার জন্য ইউক্রেনকে ব্যবহার করছে অ্যাজ এ টুল, এবং তাকে সেই ব্যবহার করার জন্য তার পিছনে যারা আর্মস পাঠাচ্ছে সেই সংস্থাটার নাম হলো নেটো, এবং তাদেরকে যারা সাপোর্ট করছে সেই দেশগুলো হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন মেম্বার্স। তাই জন্যই ভারতের সাথে যখন পাকিস্তানের যুদ্ধ হচ্ছে তখন তাই জিনিস পাঠাচ্ছে পাকিস্তানের বন্ধ। যখন যুদ্ধ হচ্ছে রাশিয়ার সাথে ইউক্রেনের, তখন ইউক্রেনের কাছে জিনিস পাঠাচ্ছে European Union. This is crystal.